মানব মস্তিষ্ক একটি বিস্ময়কর অঙ্গ, যাতে কোটি কোটি স্নায়ু কোষ থাকে। এই কোষগুলোর মাধ্যমেই আমাদের শরীরের সমস্ত কার্যাবলী হয়ে থাকে, যেমন আমাদের চলাফেরা, কথা বলা, শোনা, আবেগ, মেজাজ এবং স্মৃতিশক্তি। মস্তিষ্ককে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, যেগুলোকে বলা হয় সেরিব্রাল হেমিস্ফিয়ার। প্রতিটি হেমিস্ফিয়ার আবার ছোট ছোট ভাগে বিভক্ত। মজার ব্যাপার হলো, মস্তিষ্কের প্রতিটি অংশের নির্দিষ্ট কিছু কাজ রয়েছে। যেমন ফ্রন্টাল লোব, যেটা মস্তিষ্কের সামনের অংশে থাকে, এটি বিভিন্ন পরিকল্পনা করা, সমস্যা সমাধান, যুক্তি বুদ্ধি প্রয়োগ করার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এটি চলাচল, আবেগ এবং ব্যক্তিত্বের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এরপর রয়েছে প্যারাইটাল লোব, যা ফ্রন্টাল লোবের পেছনে থাকে। এটি স্পর্শ, চাপ, তাপমাত্রা এবং ব্যথার মতো অনুভূতির সঙ্গে সম্পর্কিত। তারপর আছে টেম্পোরাল লোব, যেটা প্যারাইটাল লোবের নিচে থাকে। এটি শোনার ক্ষমতা, ভাষা গঠনের ক্ষমতা, স্মৃতি এবং কিছু আবেগ নিয়ন্ত্রণ করে। এছাড়াও এটি গন্ধ শনাক্ত করার ক্ষমতা রাখে। অক্সিপিটাল লোব, এটি আমাদের দেখার ক্ষমতার সঙ্গে সম্পর্কিত। এছাড়া আছে ব্রেইন স্টেম, যেটাকে মস্তিষ্ক কাণ্ড বলে। এটি মস্তিষ্কের মাঝখানে থাকে এবং চোখ ও মুখের চলাচল, ক্ষুধা, হৃৎপিণ্ডের কাজ, শ্বাস প্রশ্বাস, রক্তচাপ, হাঁচি, কাশি, গিলতে পারা ইত্যাদি নিয়ন্ত্রণ করে।